Hey guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা একটা বিষয় নিয়ে, একটা নোংরামি বিষয় নিয়ে কথা বলবো। <clears throat> কথাগুলো খুবই সিরিয়াস। ইতিহাসে কখনো কি দেখেছেন ইন্ডিয়া আমাদের কোনো ভালো কোনো রিভিউ দিয়েছে? ইতিহাসে নাই এটা। তো আমাদেরই একটা ভুল হয়েছে, কমার্শিয়াল সিনেমা ওই দেশে যেহেতু বর্তমানে আমরা চোখে দেখছি যে যে দেব জিৎ তাদের সিনেমা চলতেছে না, সেখানে অন্য দেশের একটা নায়ক কিভাবে সিনেমা র্যাঙ্ক করাবে সেটাও কিন্তু একটা বোঝার বিষয়। তবে রায়হান রাফি এটা আমার মনে হয় অতি উৎসাহে সিনেমাটি সেখানে পেস্ট করেছে, ফলে এর জন্য পশ্চাৎ হয়েছে। তবে এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে, কারণ ইন্ডিয়ার যে রিভিউ যারা করে, সিনেমা রিভিউয়ার, তারা যেই পরিমাণ নোংরামি করছে সামান্য এই তুফান নিয়ে, তা আসলে সত্যি এটা আশা করিনি। কারণ ওপার বাংলা এপার বাংলা একটা অন্যরকম খাতিল বয়ে আনে, আমরা এটাই জানি। তবে তার তাদের মুখ থেকে যে একটা সিনেমার এইভাবে রিভিউ দিবে, এভাবে মানে অসম্মানী করে কথা বলবে, এটা আসলে সত্যি আমরা ভাবতে পারিনি, তাদের থেকে আমরা এটা আশা করিনি। তবে কমার্শিয়াল সিনেমা তারা সাউথ ইন্ডিয়ার সিনেমা দেখে অভ্যস্ত, এটাও আমরা জানি। তবে এখানে আমাদের রায়হান রাফি পরিচালকের অনেক ভুল আছে, এটা আমরা স্বীকার করি, কারণ সিনেমাটা পাঠানোই আমাদের একান্ত ভুল, এটা আমাদের ব্যক্তিগত ভুল, আমাদের পাঠানো উচিত ছিল না। কারণ ইন্ডিয়া সম্পর্কে আমাদের সবারই ধারণা আছে, ওখানে গেলে ওখান থেকে কোনো ভালো ফলাফল বয়ে আনবে না। যদিও ভালো ফলাফল টুকটাক করে থাকে, তাহলেও ওখানকার রিভিউ দর্শকরা বিষয়টা ভালো চোখে দেখে না, কারণ ওরা বাংলাদেশের মানুষকে সহ্যই করতে পারে না। সেখানে আপনার সিনেমা কি সহ্য করবে, এটা অসম্ভব, এটা সত্যি দুঃখজনক। যে পরিমাণ নোংরামি করছে তারা ইউটিউবে, যেই পরিমাণ তারা বিরূপ মন্তব্য করছে, মানে আক্ষেপ লাগে। আমাদের বাংলাদেশের অনেক ইউটিউবারদের নিয়েও কথা চলছে, আবার আমার বাংলাদেশের অনেক ইউটিউবার তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে, তাদের কথায় কাটাকাটি জবাব দিচ্ছে। ভালো লাগছে, অবশ্যই এগিয়ে যান আমাদের বাংলাদেশের ইউটিউবাররা। কেউ যদি অসম্মানী করে কাউকে কথা বলে, তাহলে তাকে সুন্দর করে সালাম দিয়ে বুঝিয়ে দেওয়াই আমাদের দায়িত্ব। আমরা কাউকে অসম্মানী করে কথা বলতে পারবো না। কুকুর যদি হাঁটুর নিচে কামড় দেয়, তাহলে তো আমরা কুকুরের হাঁটুর নিচে কামড় দিতে পারবো না। আমরা তাদের সিনেমা প্রত্যেকটা মার্কেটিং বাংলাদেশ থেকে তারা সফল হয়ে যায়, যখনই যারা তারা যে কোনো মার্কেটিং করুক তখনই সফল হয়ে যায়। যখনই আমরা কিছু আশা করি, ঠিক সেই আশাটা খুব বড়োভাবে দেখি, কিন্তু তাদের থেকে আমরা বারবার ধোকার পর ধোকা খাচ্ছি, ধোকার পর ধোকা খাচ্ছি। তবে এই সিনেমাটা আপনারা দেখে অভ্যস্ত, ইন্ডিয়ানরা যারা আছেন তারা এই সিনেমাটা দেখে অভ্যস্ত, এটা এক্স্যাক্টলি এটা স্বীকার করতে হবে। কারণ তাদের থেকেই আমরা সিনেমার অনেক কিছুই শিখি, অনেক কিছুই কপি করি, এটাও বাস্তব। তবে তারা এই সিনেমা দেখে অভ্যস্ত, তাই বলে এই না যে তারা ছোট করে কথা বলবে। তাদের ছোট করে কথা বলাটা আসলে আমাদের জন্য দুঃখজনক, কারণ ভাই দিন শেষে আমার বাংলাদেশের ইউটিউবাররা তোমাদের সিনেমা রিভিউ করে থাকে, আর তোমরা যে এই ভুল সেই ভুল টুকটাক কত যে ভুল বের করলো একটা সিনেমা থেকে। সত্যি কথা বলতে কি, তোমাদের সিনেমা যদি আমরা ভুল ধরা শুরু করি তাহলে তোমাদের সিনেমাও ভুলের কোনো শেষ নেই, কিন্তু আমরা সেটা করি না, কারণ তোমাদের সিনেমা সত্যি ডেভেলপ, সত্যি উন্নত। কিন্তু ভুল ধরলে ভুল ধরা যায়, অনেক ভুল ধরা যায়। ইকবাল সাহেব কিছুদিন আগে একটা মন্তব্য করেছেন যে বাংলাদেশের ইউটিউবারদের একটা ইউটিউবার, একজন ইউটিউবার, আমি নাম বলবো না, তাকে আপনারা সবাই চিনেন, তিনি আইন নিয়ে পড়ালেখা করে, বাংলাদেশের আইন নিয়ে, তিনি একজন ইউটিউবার। ইকবাল সাহেব বলছে এই সমস্ত ইউটিউবারদের আইনের আওতায় আনা উচিত। তখন সেই ইউটিউবার রিপ্লে করে বলছেন যে ইকবাল সাহেব যেই পরিমাণ বিরূপ মন্তব্য ছড়িয়েছেন তাতে মারহানি মামলা করা সম্ভব। তো বাংলাদেশের ইউটিউবার খুব হিসাব করেই কথা বলে, এটা মানতে হবে। কারণ আপনাদের মতো আমরা এরকমভাবে মানে নারকাটা জাতের মতো আমরা সমালোচনা করতে পারি না, আমরা ডিরেক্ট মানুষকে সমালোচনা করতে পারি না, কারণ আমাদের লজ্জা লাগে। তোমাদের যতটুকু পরিমাণ লজ্জা তোমাদের নেই। সিনেমা তুফান টু আসতে চলেছে, রায়হান রাফি আবার ইতিমধ্যে রায়হান রাফির বিয়ের ঘোষণা চলছে। যাই হোক, সব মিলিয়ে অবশ্য আমাদের তুফান টু আসতে দেরি হবে। তবে এই ইন্ডিয়ান যারা ভিউয়ার্স আছেন, যারা যারা ইন্ডিয়ার ইউটিউবার আছেন, যারা রিভিউ করেন, সিনেমা রিভিউকারী, তাদের জন্য মনে হয় না খুব একটা ভালো বয়ে আনবে, কারণ তারা যেই পরিমাণভাবে আমাদের বিরুদ্ধে লেগেছে, দেব জিৎ থেকে শুরু করে সবাই কিছু না কিছু কুমন্তব্য করেই চলেছেন। আমরা তো সবই দেখছি, কিন্তু কিছু বলছি না। যখন বলা শুরু করব তখন আর থামবো না, হয়তো দেখা হবে।